যদি সাবিত্রী সত্যবানের প্রাণ ফিরিয়ে আনতে পারে, আমি কেন পারবো না আমার স্বামী প্রাণ ফিরাতে?
হ্যাঁ হ্যাঁ, তাই বুঝি।
হ্যাঁ,
কিন্তু ও ছিল মহাসতী, তুমি সেই সতী নাকি তুমি?
আমার দীর্ঘ বিশ্বাস, দেবতা নগরে গেলে আমি আমার মৃত স্বামী প্রাণ ফিরিয়ে পাবো।
কি? হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা। অহল্যা ছিল মহাসতী, ইন্দ্র করে কপটে অনাচার। ত্রেতা যুগের কথা বলি শুনো হে বিদ্যাধরী, সীতা ছিল পতিব্রতা, রাবণ নিয়ে গেল হরে। তারা যে বানরী সতী, সুগ্রীব হইল পতি। আর এক সতী মন্দোদরী, তাকে বিভীষণ এখনো গ্রহণ করে আছে। তারপরের কথা বলি, রাধা ছিল পতিব্রতা, কৃষ্ণকে করিল বিহার, দ্রৌপদীর পঞ্চস্বামী ত্রিজগতে জানে। তুমি আবার কোন সতী? তাই তোমারে বলি, ছোট হইতে মরা বেড়াই দেশে দেশে, এমন রূপসী না দেখি আপন বয়সে। এসো এসো আমার নৌকায় এসো তুমি।
না, পারবো না আমি, না যেতে।
আর পারবে না তুমি?
আমার
তুমি আবার কেমন সতী, বাসর ঘরে মরে পতি। বলো।
বিয়ের বাসর ঘরে স্বামী আমার নিল কেড়ে, বিয়ের বাসর ঘরে স্বামী আমার নিল কেড়ে,
তাই বুঝি?
স্বামী নয়ে যাব দেব পুরে, স্বামী নয়ে যাব দেব পুরে।
শোনো, তোমার স্বামীকে সাগরে ভাসিয়ে দাও, আর তুমি এসো আমার নৌকায় এসো।
না সে কি?
তোমার রূপলগ্ন সাগর থেকে।
না, আমায় ছেড়ে দাও, আমি বিবাহিতা নারী, আমি পারবো না বিয়ে করতে।
কেন? বেশ, তোমায় ছেড়ে দেবো আমি। তুমি যখন আসবে না, যখন আমার নৌকায়, যখন মাঝি ভাই নৌকা ফেরাও, চলো নৌকা নিয়ে ফিরে চলো।
বলুন মহারাজ। বেশ চলুন।
কিন্তু মাঝি ভাই, এত রূপের মেয়ে আমি কোনোদিন দর্শন করিনি।
হ্যাঁ।
আমি স্বদেশে গিয়ে কেউ জিজ্ঞেস করলে তাকে কি বলবো তাকে আমি?
আরে মহারাজ বলি কি, বড় অভাগিনী আছে, ও যেখানে যাচ্ছে যেতে দেন না, আমরা স্বদেশে চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তো, কিন্তু তার পরিচয় নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, এটা দরকার আছে।
অগো, তোমার শ্বশুরের তুমি পরিচয় দেবে তুমি আমায়?
শ্বশুর ঠাকুরের না, আমি কি করে বলবো?
হ্যাঁ, কেন ইঙ্গিতে তুমি বলো আমায়?
বেশ, নিশীতে উদয় হয়, দিনের বেলা গুপ্ত রায়া, নিশীতে উদয় হয়, দিনের বেলা গুপ্ত রায়া, সেহ নাম স্বামী রইয়া মারে, সেহ নাম শ্বশুর মারে।
কি বললে?
নিশীতে উদয় হয়, দিনের বেলা গুপ্ত রয়, সেহ নাম শ্বশুর হই আমার।
নিশীতে উদয় হয়, কি মাঝি ভাই?
মহারাজ বলি কি, চাঁদ হবে বুঝি?
কি? চাঁদ,
তার সঙ্গে সদাগর যুক্ত করে।
চাঁদ সদাগর।
হ্যাঁ
কি বললে? চাঁদ সদাগর তোমার শ্বশুরের নাম?
হ্যাঁ গো,
তোমার শ্বশুরের নাম কি?
শাশুড়ি মাতার নাম হলুদ বরণ হয়, মামা সিদের কন্যা রয়।
হ্যাঁ হ্যাঁ,
হলুদ বরণ হয়, মামা সিদের কন্যা রয়। সেহ নাম শাশুড়িয়া মারে, সেহ নাম শাশুড়িয়া মারে।
দাঁড়াও। হলুদ বর্ণ হয়, মা মাসিদের কর্ণে রয়। কি বল দেখি?
আরে মহারাজ বলছিলাম কি, এই পিতল থাকে?
কি? পিতল।
পিতলের অনুমান তাহার অধিক দাম, পিতলের অনুমান তাহার অধিক দাম। সেহ নাম শাশুড়িয়া মারে, সেহ নামে শাশুড়িয়া মারে।
পিতলের অনুমান, তার দাম বহু মূল্যবান। কি বলো দেখি?
আরে মহারাজ এটা সোনা না?
কি? সোনা।
একটু আগে দিয়ে বলুন।
সনকা।
হ্যাঁ,
তোমার স্বামীর নাম?
রাম সীতা বনে যায়, তার সঙ্গে যে বারয়। রাম সীতা বনে যায়, তার সঙ্গে যে বারয়। সেহ নাম স্বামী রইয়া মারে, সেহ নামে স্বামী রইয়া মারে।
রাম সীতা বনে যাই, তার সঙ্গে যেবার হয় লক্ষণ
একটু দিয়ে বলুন।
লক্ষিন্দর।
হ্যাঁ,
মাঝি ভাই, এরই আশায় ছিলাম বহুদিন ধরে আমি।
হ্যাঁ মহারাজ।
এই নদীর কিনারে বহুদিন ধরে তপস্যা করেছিলাম আমি। তোমারই কারণে প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বালে আজ
মহারাজ
সেই মনে পড়ে আমার, তোমার দুরাচার স্বামীটা, তোমার পাষণ্ড স্বামীটা আমার সুশীলাকে একা পেয়ে ওই স্নানের ঘাটে তাকে তিরস্কার করেছিল। আমি সেদিন প্রতিজ্ঞা করেছিলাম এর সুবর্ণ সুযোগ পেলেই আমি তার প্রতিকার করবো।
না,
আমি তুমি অসহায় নারী।
আপনি আমায় ছেড়ে দিন, দোহাই আপনার, আপনি আমায় ছেড়ে দিন।
কি কি তুমি ভাবলে কি করে তুমি জানো? তোমায় ছেড়ে দেবো তোমায় আমি, অন্য কেহ নয় আমি সনকামর ভগ্নী, আমি সেই নারায়ণ দানি।
কিন্তু কে আপনি?
কি হলো, আমায় দেখে মাথায় ঘোমটা দিলে যে?
আরে মহারাজ বলি কি আপনাকে পছন্দ করেছে মনে হয়, না হলে অমন করে ঘুমটা দেয় নাকি?
হ্যাঁ তাই বুঝি। এসো এসো অপরূপা রমণী আমার বুকের মাঝে এসো তুমি।
মামা,
আমি
আমি আপনার ভাগ্নে বউ মামা।
রাখো ভাগ্নে বই।
সে কি
কোথায় ছিল সেদিন ভাগ্নে বউ? তোমার এই পাষণ্ড স্বামীটা আমার জীবন সঙ্গী সনকাকে সে বলৎকার করেছিল। আমি সে সুযোগ দেবো না তোমায় আমি। এসো এসো আমার নৌকায় এসো।
দোহাই আপনার, আপনি দানি গো, আপনি দানি হো মামা শ্বশুর গো।
প্রতিশোধ, প্রতিশোধ নেব আমি, সুশীলার চরম প্রতিশোধ নেব আমি। এসো
রাম রাম বিষ্ণু বিষ্ণু জপি নারায়ণ। ও গো মামা শ্বশুরের সঙ্গে হলো দর্শন। ও গো নারী হরণ করেছিল লঙ্কা লঙ্কেশ্বর, তার পাপে মারা গেল তার বংশধর। আপনি আমায় ছেড়ে দিন মামা,
এসো বলছি,
হাতে ধরি পায়ে পড়ি ছেড়ে দিন আমার।
তোমায় ছেড়ে দেবো আমি
আপনি আমার ছেড়ে দিন মামা, নইলে আমি আপনাকে অভিশাপ দেব।
না। রাখো তোমার অভিশম্পা তোমার কাছে। এসো নৌকায় এসো তুমি আমায়।
তবে নিন মামা, যেই নয়ন দৃষ্টি দিয়ে আপনি আমাদেরকে দর্শন করলে, আপনার দুই নয়ন দৃষ্টিকেই আমি অন্ধ করে দিলাম।
কি হ্যাঁ রাখো।
মহারাজ, কি হলো মহারাজ?
কি হলো মাঝি ভাই?
হ্যাঁ, কেন আমাকে দেখতে পাচ্ছেন আপনি?
আমি কেন অন্ধ হয়ে গেলাম? কেন আমি? না তো।
হ্যাঁ, বলি কি, লক্ষ্য পাবে লক্ষ্য পাপে চক্ষু কানা,
হ্যাঁ? তাহলে কি মাঝি ভাই,
সহজে আর কানা হয় নাকি মানুষ? কুচোখে দেখতে গেলে এভাবেই অবস্থা হয়।
মাঝি ভাই,
জ্বর জামাই ভাগনা এই কখনো নিজের হয় না। কিন্তু আপনি রাজা, আপনাকে এত বড় কার্য করাটা উচিত হয়নি বাবা।
হ্যাঁ মাঝি ভাই, কি?
বলি কি, ওটা আপনার ভাগনা বউ, মামা শ্বশুর আর ভাগনা বউ, এটা হয় দেব দেবীর মতো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এমন কথা বললেন মহারাজ, বলি কি, আপনি হাতে পাতে ধরেন, না হলে চক্ষু ফিরিয়ে পাবেন না তো।
কি মা গো, আমি জানিলাম মা তুমি মহাসতী, তোমার অভিশাপে মা এত দুর্গতি আমায়। মা, যদি আমি তোমার মামা শ্বশুর না হয়ে যদি আমি তোমার সন্তান যদি হতাম, তুমি পারতে না নিজের সন্তানকে শত অপরাধকে ক্ষমা করে দিয়ে নিজের বুকে জড়িয়ে নিতে।
মামা, আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন। আমি আপনাকে ক্ষমা করতে পারি একটি শর্তে মামা, আপনাকে কথা দিতে হবে, এই পৃথিবীকে যত নারী রয়েছে আপনার স্ত্রী বারে সকলকে মায়ের চোখে দেখতে হবে আপনাকে।
কি মা, কি? এই পবিত্র গঙ্গার বাড়ি নিয়ে প্রতিজ্ঞা করলাম মাগো, আজ থেকে পৃথিবীর জননী হলো আমার মা, শুধু আমার জীবন সঙ্গিনী বাদে। ওগো জননী আমার,
বেশ, এই নিন মামা, আপনার দুই নয়ন দৃষ্টি আমি ফিরিয়ে দিলাম। জয় জয় মা মনসা দেবীর জয়।
জয়।
ফিরে পেলাম সতী মা। এসো না মা, চলো ঘরে ফিরে চলো তুমি।
মামা, আমি যাব না বাড়ি ফিরে, আপনি আমার প্রাণ ভরে আশীর্বাদ দিন যেন দেবতা নগরে গিয়ে আমার মৃত স্বামী প্রাণে ফিরিয়ে আনতে পারি।
কেন মা? মা বেশ মা, তোমায় আর বাধা তোমায় দেবো না। আমি পরিষ্কার হয়ে গেছি মা, তুমি যে মহাসতী, তুমি পারবে মা গো। যে আশার প্রদীপ তুমি জ্বালিয়েছ হৃদয়ের মাঝে, সে প্রদীপ যাতে নিভে না যায়। যাও মা, তুমি দেবতা নগরী স্বামীর প্রাণ দান পাও, তুমি স্বর্গ মর্ত পাতালে ত্রিজগতে তুমি সতী বলে আখ্যা পাও, তুমি সতী বলে আখ্যা পাও, সতী বলে তুমি আখ্যা পাও জননী।
মামা, আপনি যে আশীর্বাদ দিলেন, এই আশীর্বাদ নিয়ে আমি যাত্রা করলাম দেবতা নগরে।